আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঈদ মোবারক। তবে ঈদ মোবারক খুব বড় ধরনের না, ছোটখাটো ঈদ মোবারক। আমার কাছে মনে হয়েছে যে আজকের দিনে এসে এই যে ভূমিকাগুলা, আলহামদুলিল্লাহ, এগুলা খুবই পজিটিভ একটা ভাইব তৈরি করতে যাচ্ছে দুইটা কারণে। প্রথমত কারণ হচ্ছে যারা ছিল মিত্র তারাই হচ্ছে আজকে শত্রু, আর এই শত্রুতার পরিমাণটা ছোটখাটো আকার না, বড় বড় ঘোষণা পর্যন্ত আসছে। দর্শক, আমরা যদি দেখি যে আমাদের ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলকে অস্ত্র বলেন, কূটনৈতিক সহযোগিতা বলেন, আন্তর্জাতিক সমর্থন দেওয়া বলেন, এই কাজগুলোতে সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা যেসব রাষ্ট্রগুলো রাখছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে দ্বিতীয় ধাপে তিনটা দেশ অলওয়েজ আগায় আসে। প্রথম হচ্ছে যুক্তরাজ্য, দ্বিতীয় হচ্ছে ফ্রান্স, তৃতীয় হচ্ছে জার্মানি। সেই জার্মানি ব্যাপক পরিমাণ সহযোগিতা করেছে ইসরায়েলকে। আর এবার জার্মানির মধ্যেই ভিন্ন রকম এক দৃশ্য, অপরদিকে স্পেন থেকেও এসেছে নতুন আরেক সিদ্ধান্ত। তো সকল কিছু মিলিয়ে নেহুর সরকারের জন্য বড় ধরনের একটা ধাক্কা আসতে যাচ্ছে। ভেতরে সেনাবাহিনীর অভ্যুত্থান আশঙ্কা, রাজনৈতিকভাবে তার ক্ষমতা হারানোর পরি মানে পরিণতি আসতে যাচ্ছে, দেশের ভেতরে জনগণের উপরে স্টিম রোলার হিসাবে চালাচ্ছে, আর সীমান্তে বীরদের হাতেও ঠোকা খাচ্ছে, আর আন্তর্জাতিক অঙ্গনে এসে তার যে মিত্রশক্তি আছে আস্তে আস্তে সেই মিত্রশক্তিদেরকে শত্রুতে পরিণত করানো হচ্ছে। ওই দেশের জনগণ যখন সচেতন হয়ে দাঁড়াচ্ছে। এক ভিন্ন রকম দৃশ্য দেখলাম আমরা জার্মানিতে। জার্মানির রাজধানী বার্লিনে ডেমোক্রেসি ফেস্টিভ্যাল অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারক তিনি যখন বক্তব্য দিতে গেছেন, উপস্থিত জনগণের বিরাট একটা অংশ জার্মান সরকারের বিরুদ্ধে স্লোগান ধরেছেন। বলা হচ্ছে গাজা আগ্রাসনে ইসরায়েলের ভূমিকার প্রতি সমর্থন জানানোর কারণে জার্মান সরকারের বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করছেন। প্রতিবাদে অংশ নেওয়া লোকজনদের হাতে যে ব্যানার ছিল তাতে লেখা ছিল, ফিলিস্তিনে তোমরা গণহত্যা বন্ধ করো। প্রতিবাদী লোকজনের অভিযোগ, জার্মানি সরকার গাজা যুদ্ধের ব্যাপারে ইসরায়েলের জন্য পক্ষপাতিত্ব করছেন। আন্তর্জাতিক সমর্থন থেকে শুরু করে জনগণের ট্যাক্সের টাকায় আপনার ইসরায়েলকে অস্ত্র সহযোগিতা যেটা করছেন সেটাকে বন্ধ করতে হবে। মঞ্চের সামনে ব্যাপক গোলমাল বেড়ে যাওয়ায় বেয়ারবক হতাশ হয়ে এক পর্যায়ে তিনি মঞ্চ ছেড়ে যান। বিক্ষোভকারীরা চিৎকার করে বলছিল যে জার্মানির সমর্থনের কারণে গাজাকে মাটির সাথে মিশিয়ে দিতে সমর্থ হয়েছে ইসরায়েল। আচ্ছা, অপরদিকে আমাদের স্পেনের যিনি প্রতিরক্ষা মন্ত্রী, মাশাআল্লাহ, তিনি আরো খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী মার্গারিটা রোবেলস গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর আগ্রাসনকে প্রকৃত গণহত্যা বলে অভিহিত করছেন। অবরুদ্ধ গাজা উপত্যকার দখলদার বাহিনীদের বর্বরতা অব্যাহত থাকার কারণে তিনি আমেরিকারও সমালোচনা করছেন।
আপনার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, ফিলিস্তিনে যা ঘটছে তা প্রকৃত গণহত্যা এবং কি আমরা তা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে স্পেন যে সিদ্ধান্ত নিয়েছে তা ইসরায়েল বিরোধী কোনো পদক্ষেপ নয়, বরং ওই অবরুদ্ধ এলাকায় চলমান সংঘাতের অবসান ঘটানোর পরিকল্পনা থেকেই এমন বিরল সিদ্ধান্ত। নরওয়ে এবং স্পেন, আয়ারল্যান্ড যে রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, এই প্রক্রিয়ায় ইসরায়েল কিছুটা হতাশ হয়েছে। তারপর বলছে যে মিত্রদের অ্যাক্টিভিটিজে তারা হতাশ, আর তাদের এই পাল্টা বক্তব্যের জবাবে স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী বলছে, আমরা যা করছি জনগণের ভালোর জন্য করছি, শান্তি স্থাপনের জন্য করছি। তো সকল কিছু মিলিয়ে ইসরায়েলের সরকারের বিরুদ্ধে একটা চাপ তৈরি হচ্ছে, মানে একটা গোলাকার চাপ। ইনশাল্লাহ এই চাপে হয়তো পজিটিভ কিছু ঘটবে। আরবরা ঘুমাও, সমস্যা নাই। ভালো থাকুন।